দীর্ঘদিনের বঞ্চনা এবং ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলন আজ চতুর্থ দিনে গড়িয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে এবং শিক্ষকদের সংখ্যা ততই বাড়ছে। দাবি না মানা হলে আজ দুপুর 12টার পর শাহবাগ মোড় অবরোধের আলটিমেটাম দিয়েছেন আন্দোলনরত শিক্ষক নেতারা। শিক্ষকদের মূল তিন দফা দাবি, শিক্ষকরা তাদের আর্থিক বৈষম্য দূরীকরণে সরকারের কাছে তিনটি প্রধান দাবি তুলে ধরেছেন। এক, বাড়ি ভাড়া বৃদ্ধি। শিক্ষকদের মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া প্রদান করতে হবে। দুই, চিকিৎসা ভাতা বৃদ্ধি। চিকিৎসা ভাতার পরিমাণ 1500 টাকায় উন্নতি করতে হবে। তিন, উৎসব ভাতা বৃদ্ধি। কর্মচারীদের উৎসব ভাতা 75% করতে হবে। আন্দোলনের পটভূমি এবং পরবর্তী পদক্ষেপ। গত 12ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশের পক্ষ থেকে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা ঘটে, যেখানে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। সেই ঘটনার প্রতিবাদে শিক্ষকরা স্থান পরিবর্তন করে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন। গতকাল তাদের ঘোষিত মার্চ টু সচিবালয় কর্মসূচি শিক্ষা ভবনের কাছে পুলিশের বাধার মুখে আটকে যায়। এরপরই আন্দোলনকারীরা নতুন করে শাহবাগ মোড় অবরোধের কর্মসূচি ঘোষণা করেন। শিক্ষক নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সরকার আজ দুপুর 12টার মধ্যে দাবি বাস্তবায়নের সুনির্দিষ্ট ঘোষণা না দিলে তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে সেটি অবরোধ করে দেবেন। একই সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস বর্জন কর্মসূচিও অব্যাহত থাকবে। বর্তমানে হাজার হাজার শিক্ষক কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দিয়েছেন। পরিস্থিতি শান্ত রাখতে শাহবাগ ও শহীদ মিনার এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শাহবাগ অবরোধের চূড়ান্ত প্রস্তুতির কারণে রাজধানীতে বড় ধরনের যানজট সৃষ্টি হওয়ার আশঙ্কা করা হচ্ছে।